Hello, welcome to back my channel easy study. Easy study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। 2025 সালের নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের আজ আমরা তথ্য ও যোগাযোগ প্রযুক্তির কিছু প্রশ্নর অ্যান্সার করব এবং এই প্রশ্নগুলো তোমাদের কম বেশি সবারই প্রশ্ন, কোনো এক দুইজন স্টুডেন্টের না। তো প্রথম প্রশ্ন ছিল যে ম্যাম, আমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি কত মার্কের পরীক্ষা হবে এবং প্রশ্নগুলো ঠিক কেমন হবে, সৃজনশীল আসবে কিনা বা সবই এমসিকিউ থাকবে কিনা। দ্বিতীয় প্রশ্ন ছিল যে আমাদের পাস মার্ক কত বলে বিবেচিত হবে, আমরা কত নাম্বার অ্যাচিভ করতে পারলে আমরা পাস বলে বিবেচিত হব। দ্বিতীয় যে প্রশ্নটা ছিল, তৃতীয়, সেটা হচ্ছে কোন কোন অধ্যায় থেকে আমাদের অর্ধবার্ষিক পরীক্ষাতে প্রশ্ন করা হবে। তো চলো সব প্রশ্নের অ্যান্সার নিয়েই আজকে আমাদের এই ভিডিওটা। আশা করি তোমরা ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবা। প্রথম প্রশ্নটার আগে আমরা অ্যান্সার করব, সেটা হচ্ছে তোমাদের পরীক্ষা কত মার্কের হবে। প্রথমত তোমাদের পরীক্ষা কিন্তু 50 মার্কের হবে। আইসিটি বা তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এই পরীক্ষাটা তোমাদের 50 মার্কের হবে। 50 মার্কের মাঝে আবার দুইটা ভাগে বিভক্ত। একটা হচ্ছে তত্ত্বীয় অংশ হবে 25 মার্কের এবং ব্যবহারিক অংশ হবে 25 মার্কের। তাহলে এখন কি আমাদের পরীক্ষা 2 দিন হবে? না, পরীক্ষা কিন্তু একদিনই হবে এবং একই সময়ে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। প্রথমে যে তত্ত্বীয় অংশের 25, এই 25টা সম্পূর্ণই তোমাদেরকে পরীক্ষার মাধ্যমে দিয়ে তারপরে নাম্বারটা পেতে হবে বা পাশ করতে হবে। আর ব্যবহারিক যে অংশটা আছে এটা কিছু মার্ক স্যারেদের হাতে থাকে, যেটা তোমাদের স্যারেরা তোমাদের চাইলেই দিতে পারে, আবার কিছু মার্ক নিজেরাও তোমাদেরকে তোমাদের পারফরমেন্স দ্বারা অর্জন করতে হবে। তো প্রথম যে তত্ত্বীয় অংশের 25 মার্ক, এই 25 মার্কটা আগে আমরা দেখি কি কি আসবে। প্রথমেই তোমাদের 15টি এমসিকিউ বা বহু নির্বাচনী প্রশ্ন দেয়া থাকবে। তো কোন কোন অধ্যায় থেকে প্রশ্নগুলো আসবে অবশ্যই আমি এই ভিডিও শেষে বলে দিব। সেই অধ্যায়গুলো পড়লেই কিন্তু তোমরা 15টা টিক 100% কমন পাবা। প্রথমত 15টা এমসিকিউ আসবে, যার প্রত্যেকটাকে তোমাকে অ্যান্সার করতে হবে এবং প্রতিটা প্রশ্নের জন্য তুমি 1 মার্ক করে পাবা। অর্থাৎ 15টা এমসিকিউ যদি তুমি সঠিকভাবে অ্যান্সার করতে পারো তাহলে 15টা এমসিকিউ এর জন্য তুমি 15 মার্ক পেয়ে যাবা। দ্বিতীয়ত হচ্ছে তোমার সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, অর্থাৎ সংক্ষিপ্ত উত্তর দাও প্রশ্ন থাকবে 8টি। 8টি প্রশ্নের মাঝে তোমাকে যে কোনো 5টি প্রশ্নের অ্যান্সার করতে হবে। তাহলে এখানে কিন্তু তোমাদের একটা অপশনাল সিস্টেম চালু আছে, যেটা হচ্ছে তোমরা চাইলেই 3টা প্রশ্ন তোমরা বাদ দিয়ে দিতে পারো, বা প্রশ্ন কিন্তু 2টা ভাগে হয়। হ্যাঁ, অনেকে আসো যে বুঝতে পারো না আমাদের প্রশ্নগুলো ঠিক কেমন হবে। প্রশ্ন যে এক্সামিনারই তৈরি করুক না কেন, প্রশ্নটা 2 থেকে 3টা পার্টে অনুষ্ঠিত হয়। একটা হচ্ছে খুবই সহজ, একটা হচ্ছে খুবই কঠিন, আর একটা হচ্ছে মিডিয়াম। অর্থাৎ সব লেভেলের স্টুডেন্ট যাতে প্রশ্নগুলোর অ্যান্সার করতে পারে সব কিছু বিবেচনা করে কিন্তু আমাদের প্রশ্নগুলো করতে হয়। তো এখানে যদি সবই প্রশ্ন কঠিন করা হয় তাহলে তো আর কেউ পারবে না, আবার সবই সহজ করলে তো আর সেটা পরীক্ষা হলো না, তাই না? তো এখানে সহজ, কঠিন, মিডিয়াম সব কিছু মিলাইয়ে মোট 8টা প্রশ্ন থাকবে। সেখান থেকে তোমাদের কমন পাওয়ার পসিবিলিটি থেকে বা তোমাদের কোন কোন প্রশ্নগুলো কমন এসেছে সব কিছু বিবেচনা করে 5টা প্রশ্নের অ্যান্সার করতেই হবে। এখন অনেকেই আবার বলতে পারো যে ম্যাম আমাদের যদি কমন না আসে তাহলে কি 5টাই করা লাগবে না? হ্যাঁ, 5টা প্রশ্ন বাধ্যতামূলক, আর 3টা তোমরা চাইলে বাদ দিতে পারো বা ওই 3টা তোমাদেরকে করা লাগবে না। কথা আশা করি ক্লিয়ার। এবার যেটা প্রশ্ন সেটা হচ্ছে এই 5টা প্রশ্নের জন্য তোমরা পেয়ে যাবা 10 মার্ক, অর্থাৎ এক একটা প্রশ্নের জন্য তোমাদেরকে 2 মার্ক দেওয়া হবে। তো এই 2 মার্ক করে তোমাদের 5টার জন্য 10 মার্ক পাবা, আর এখানে এমসিকিউ এ 15, তাহলে এখান থেকে তোমাদের 25 মার্ক কিন্তু 2টা পার্টে অনুষ্ঠিত হবে। আশা করি বুঝতে পেরেছো। এবার হচ্ছে ব্যবহারিক অংশ। ব্যবহারিক অংশে যে 25 মার্ক, এটা হচ্ছে তোমাদের 3টা পার্টে অনুষ্ঠিত হবে। প্রথমত হচ্ছে পর্যবেক্ষণ, অর্থাৎ তোমাদের যে যন্ত্রপাতি নিয়ে কাজ করাবে বা তোমাদের এখন প্রতিটা স্কুলে কিন্তু মাল্টিমিডিয়ার মাধ্যমে ক্লাস করানো হয়। তো তোমাদের পরীক্ষাটা এই যে পর্যবেক্ষণের যে পরীক্ষাটা, এটা চাইলে মাল্টিমিডিয়ার মাধ্যমে নিতে পারে, বা বিভিন্ন যে ল্যাব আছে, ল্যাবে যে কম্পিউটার সেক্টর আছে সেখানে তোমাদের শিক্ষকেরা সেই কম্পিউটার প্রশিক্ষণের মাধ্যমে যা যা শিখিয়েছে এই 3 থেকে 4 মাস বা 5 মাসে সেগুলো তোমাদেরকে পরীক্ষা নেবে। সেটা তোমাদের আর কি ব্যবহারিক, অর্থাৎ তোমাদের হাতে কলমে ওটা স্যারেদেরকে দেখাতে হবে। তোমাদের যদি স্যারের সাথে সুসম্পর্ক বজায় থাকে, অর্থাৎ স্যারের সাথে যদি একটু বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থেকে থাকে, তাহলে স্যার কিন্তু চাইলেই 15-র ভিতরে তোমাদের 12, 10, 8 এভাবে দিতে পারে। আর তোমরা যদি তোমার সঠিক পারফরমেন্স দিয়ে নিতে পারো তাহলে তো খুবই ভালো। আর এবার যে দুইটা, সেটা হচ্ছে প্রতিবেদন আর মৌখিক। প্রতিবেদন হচ্ছে 5 মার্ক এবং মৌখিকে 5 মার্ক, এই দুইটা মিলে 10 মার্ক। 10 আর 15 25। আশা করি তোমরা এবার বুঝতে পারছো যে ব্যবহারিক অংশটা কিভাবে তোমরা নাম্বারটা পেতে পারো। এখান থেকে তোমাদের 25 মার্ক আসবে এবং তত্ত্বীয় অংশ বা তোমাদের খাতায় যেটা লিখে পাশ করতে হবে সেই অংশে তোমাদের 25 থাকবে। মোট আইসিটির পরীক্ষা হবে 50 মার্কের। এবার চলে যাবো আমরা ভিডিওয় আর একটা প্রশ্নের অ্যান্সার করতে, সেটা হচ্ছে ম্যাম আমাদের কোন কোন অধ্যায় থেকে প্রশ্ন করা হবে। আমাদের তো বই অনেক লেটে দিয়েছে, তো আমাদের কি পুরো বইটা মিলে প্রশ্ন করা হবে নাকি জাস্ট একটা কি দুইটা অধ্যায় নিয়ে প্রশ্ন করা হবে, এবং এমসিকিউ কি আলাদা অধ্যায় থেকে করা হবে আর সংক্ষিপ্ত প্রশ্ন কি আলাদা অধ্যায় থেকে করা হবে, এই সব কিছু নিয়ে তোমরা অনেক টেনশনে আছো। তো চলো আমরা তোমাদের টেনশনটা দূর করি। এখন আমরা দেখব কোন কোন অধ্যায় থেকে প্রশ্নগুলো করা হবে। নবম শ্রেণীর শিক্ষার্থীদের তোমাদের সকলের কাছে কিন্তু যে বোর্ড বই অর্থাৎ স্কুল থেকে যে বইটা দিয়েছে সে বইটা সকলের কাছে ইতিমধ্যে আছে। তো এই বইয়ের সূচিপত্রে তোমরা বের করো। সূচিপত্রে এখানে তোমাদের 6টা অধ্যায় দেওয়া আছে। 6টা অধ্যায় প্রথমে দেওয়া আছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আমাদের বাংলাদেশ, দ্বিতীয় অধ্যায়ে দেওয়া আছে কম্পিউটার রক্ষণাবেক্ষণ ও সাইবার নিরাপত্তা, তৃতীয় অধ্যায়ে দেওয়া আছে ইন্টারনেট ও ওয়েব পরিস্থিতি, চতুর্থ অধ্যায়ে আছে আমার লেখালেখি ও হিসাব, পঞ্চম অধ্যায়ে আছে মাল্টিমিডিয়া গ্রাফিক্স, ষষ্ঠ অধ্যায়ে প্রোগ্রামিংয়ের মাধ্যমে সমস্যার সমাধান। এখন এই 6টা অধ্যায়ে কি তোমাদেরকে পড়তে হবে ক্লাস 9-এ? না, এটা সম্পূর্ণ ভুল তথ্য। প্রথমত তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষায় আসবে প্রথম অধ্যায় ও দ্বিতীয় অধ্যায়, তথ্য যোগাযোগ প্রযুক্তি আমাদের বাংলাদেশ আর কম্পিউটার রক্ষণাবেক্ষণ ও সাইবার নিরাপত্তা, এই দুইটা অধ্যায় থেকেই তোমাদেরকে এই অর্ধবার্ষিক পরীক্ষায় প্রশ্ন করা হবে। আর এই যে বাকি যে 3টা বা 4টা অধ্যায় থাকছে, এই 4টা অধ্যায় থেকে তোমাদের এই যে তৃতীয় ও চতুর্থ এই দুইটা অধ্যায় থেকে তোমাদের বার্ষিক পরীক্ষায় প্রশ্ন করা হবে এবং এসএসসি পরীক্ষায় বা ক্লাস 10-এ তোমাদের এই সবগুলো অধ্যায় মিলায়ে আবার একটা সিলেবাস তৈরি করে সেখান থেকে পরীক্ষা নেওয়া হবে। তো যখন পরীক্ষা আসবে তখন তো আমরা আরও ক্লিয়ার করব। তার জন্য তোমাদের অবশ্যই দরকার আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখা, কারণ আমরা প্রতিনিয়ত আমাদের এই টিম ধরে তোমাদের উপকারমূলক বা হেল্পফুল ভিডিওগুলো আমরা তৈরি করে থাকি। তোমরা যদি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করো তাহলে কিন্তু চ্যানেলটা হারিয়ে যেতে পারে, তোমরা দরকারি ভিডিও বা প্রয়োজনীয় ভিডিওগুলো তখন আর পেতে অসুবিধা হতে পারে। তাই তোমাদের অবশ্যই দরকার আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবে এবং ভিডিওতে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবা এবং আমাদের এই ভিডিওটা ঠিক তোমার কতটা উপকারে আসলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর কোন কোন বিষয়ের উপরে বা কোন কোন সাবজেক্টের উপরে তোমরা এরকম উপকারী ভিডিও পেতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। পরবর্তীতে তোমাদের কমেন্টের উপর ভিত্তি করে আমরা সেই সাবজেক্টের উপরে ভিডিও তৈরি করব। ধন্যবাদ সকলকে এত সময় আমাদের সাথে থাকার জন্য।